আসসালামু আলাইকুম। ঢাকা মেডিকেল কলেজে বাংলাদেশ ইউনিভার্সিটি অব বিজনেস টেকনোলজির শিক্ষার্থী আহসানুল হক দীপ্তি অবহেলাজনিত, চিকিৎসকদের অবহেলাজনিত কারণে তিনি মারা গেছে। এ নিয়ে তার স্বজনরা, তার সহপাঠীরা, সেখানে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা স্বভাবতভাবে দেখলে দেখতে গেলে যে এমন পরিস্থিতিতে অনেক সময় এই বিষয়গুলো কাম্য হয়ে দাঁড়ায় বা এই বিষয়গুলো ঘটে থাকে, এটা কিন্তু একটি স্বাভাবিক পরিস্থিতি। তারপরে যাই হোক, চিকিৎসকের চিকিৎসকদের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম প্রথমে দেওয়া হয়েছিল। তারা সেখানে দাবি করেছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি সিসিটিভি ফুটেজ চেক করে দোষীদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে তারা পরবর্তী কঠিন কর্মসূচিতে যাবে, কঠিন কর্মসূচি তারা পালন করতে বাধ্য হবে। এমন একটি ঘোষণা দেওয়ার পরে কিন্তু চব্বিশ ঘন্টা পার হতে না হতেই স্বাচিপ, স্বাধীনতা চিকিৎসক পরিষদ, যাকে বাংলায় বলা হয় আওয়ামী চিকিৎসক পরিষদ, তারা কিন্তু সারা দেশব্যাপী কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। এখানে এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতিকে কেন্দ্র করে তারা একটি হট্টগোল পাকানোর চেষ্টা করছে, তারা একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। একজন স্টুডেন্ট হসপিটালে মারা গেছে, সেখানে হট্টগোল হয়ে গেছে। এখানে যদি আমরা বিষয়টি, প্রকৃত বিষয়টি একটু গভীরভাবে লক্ষ্য করি যে একজন ছাত্র মারা গেছে, ছাত্রটাকে যারা বিগত তিন সপ্তাহ পূর্বে এই স্বৈরশাসকের বিরুদ্ধে তারা সম্মিলিত সংগ্রাম করে, ছাত্র জনতার সংগ্রাম করে তারা ফ্রন্ট লাইনে থাকে, নেতৃত্ব দিয়ে সারা দেশব্যাপী যে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করেছিল, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু স্বৈরশাসকের পতন হয়েছে। আর সেই থেকে ছাত্রদের উপর একটি পক্ষের একটি পক্ষের আক্রোশ যে রয়েছে সেটি আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি। যখন সচিবালয়ের এখানে আনসাররা একটি বিব্রতকর পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করলো, তারা তাদের পিছন থেকে কলকাঠি নেড়ে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল, সেখানেও কিন্তু ছাত্রদেরকে যে আনসাররা হামলা করেছিল, ছাত্রদের ওপর নেক্কারজনক যে হামলা করেছিল, সেখানে কিন্তু তারা উল্লেখ করে বলেছিল যে এই যেই তো সেই ছাত্ররা যারা এই আন্দোলন করে গণ অভ্যুত্থান করে সরকারকে, শেখ হাসিনাকে পতন করেছে। যাই হোক, আমরা স্বাভাবিকভাবে এই বিষয়টি যদি বুঝতে চেষ্টা করি যে ছাত্রদের উপর কিন্তু একটি ক্ষোভ রয়েছে একটি পক্ষের, অতএব সেখান থেকে কর্তব্যজনিত অবহেলার যে অভিযোগ তোলা হয়েছে সেটি সেটি ভুল কিছু হতে পারে না, বা সেটি যে পুরোপুরি যে নাকচ করে দেওয়া যায় তেমনও হতে পারে না। হতে পারে, এমনটাও হতে পারে যে তারা ইচ্ছাকৃতভাবে তাদের কর্তব্যে অবহেলা করেছে। যাই হোক, এই বিষয়টিকে কেন্দ্র করে এই যে স্বাধীনতা চিকিৎসক পরিষদ, আওয়ামী চিকিৎসক পরিষদ, তারা একটি নোংরা খেলায় মেতে উঠেছে, তারা একটি নোংরা খেলা খেলতে চাচ্ছে।
দর্শক, এখানে খোঁজ নিয়ে জানা গেছে ঢাকা মেডিকেল কলেজের এই হামলাকে কেন্দ্র করে নীরবে অন্য খেলায় নেমেছেন স্বাচিপপন্থী চিকিৎসকরা। বিভিন্ন সোসাইটিকে তারা ব্যবহার করছে, বিভিন্ন সোসাইটিকে কাজে লাগিয়ে হাসপাতালগুলোতে চিকিৎসা বন্ধ করে চিকিৎসকদের পথে নামানোই হলো তাদের লক্ষ্য। যথোপযুক্ত এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে যদি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছে তারা যদি খুব আর্লি এবং যথোপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে অচিরেই কিন্তু এমন একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে। যেহেতু ষড়যন্ত্র কিন্তু একের পর এক চলতেইছে, ষড়যন্ত্র যে থেমে গেছে বা থেমে থাকবে এমনটি নয়। অতএব প্রত্যেকটি ঘটনাকে মানে খুব গুরুত্ব দিয়ে এবং খুব আর্লি এগুলো প্রতিরোধ করতে হবে, এর বিচারের সম্মুখীন করতে হবে যারা যে পক্ষই, তাতে হামলাকারীরা হোক, ছাত্র হোক বা হসপিটাল কর্তৃপক্ষ হোক, যারাই নোংরা খেলা খেলতে চাইবে তাদের এই নোংরা খেলাকে দ্রুত প্রতিহত করা প্রতিহত করার চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো আমাদের দেশের হসপিটালগুলোতে বিশেষ করে বিগত যে ষোলো বছর আমরা দেখেছি হসপিটালগুলোতে দায়িত্বরত যে চিকিৎসক তাদের দুর্ব্যবহার, আমরা কিন্তু প্রতিনিয়ত এই দুর্ব্যবহারগুলোর সম্মুখীন হয়েছে। আমরা কিন্তু বিভিন্ন নিউজে দেখেছি বিভিন্ন জায়গায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। চিকিৎসকরা বিশেষ করে দেখা যাচ্ছে যে একজন স্বৈরশাসকের যখন সব আয়ত্তের ভিতর চলে আসে তখন প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে কর্মরত প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী তার রূপটাও যেন সেই স্বৈরশাসকের মতো হয়ে ওঠে। অতএব হসপিটাল যে একেবারে সাধ্য তেঁতুলের বিচি, সেখানে যে তারা কর্তব্য অবহেলা করে না এমনটি নয়, কিন্তু সেখানে যে হামলা হয়েছে, চিকিৎসকের দেরকে মারধর করা হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত, এর সুষ্ঠু বিচার আমিও দাবি করছি। কিন্তু চিকিৎসকরা বিশেষ করে হসপিটালে যে কর্মরত কর্ম কর্মকর্তা কর্মচারীরা তাদের ভিতরে সবাই না, কিন্তু তাদের ভিতরেও যে দায়িত্ব অবহেলার যে সংস্কৃতি চালু আছে, যে প্রবণতা আমরা বিগত দিনে লক্ষ্য করছি, এই ক্ষেত্রেও কিন্তু একটা যথাযথ ব্যবস্থা নিতে হবে। না হলে সর্ব অবস্থায় এই যে যে যারা ঝামেলা পাকাচ্ছে, ঝামেলা পাকানোর চেষ্টা করছে, যারা বিভিন্ন মহলকে কাজে লাগিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করছে, তাদের এই চেষ্টা কিন্তু অব্যাহত থাকবে এবং দেশ কিন্তু একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে চলে যাবে। আর একটা বিশৃঙ্খল পরিবেশ যদি দেশে সৃষ্টি হয়েই যায় তার পরিণতি কিন্তু ভালো হয় না। আল্লাহ হাফেজ।